যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে লন্ডনে বিনামূল্যে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আবাসন ব্যবসায়ী আব্দুল মোত্তালিফ। ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি তাকে। ছাত্র জনতার অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত শেখ Hasina র ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ওই ব্যবসায়ীর।
চাকুরি হচ্ছে না, কম্পিউটারে দক্ষতা নেই? আজই যোগাযোগ করুন জেলা পরিষদ কম্পিউটার আলোর পথে, রংপুর। আসন সংখ্যা সীমিত।
ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদন প্রকাশের পর ক্রমাগত চাপের মুখে পড়েছেন টিউলিপ। গত রবিবার এ নিয়ে টিউলিপ সিদ্দিককে একাধিকবার প্রশ্ন করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। টিউলিপকে প্রশ্ন করা হয় যে লন্ডনের কিংস ক্রস এলাকায় অবস্থিত দুই শয্যাকক্ষের ফ্ল্যাটটি তিনি তার স্বৈরশাসক খালার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির কাছ থেকে পেয়েছিলেন কিনা। এর জবাবে টিউলিপ জানিয়েছেন, উপহার হিসেবে তিনি ওই ফ্ল্যাটটি পাননি। টিউলিপ জোর দিয়ে বলেন, তার বাবা মা তাকে এই ফ্ল্যাটটি কিনে দিয়েছিলেন। এই অভিযোগের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও হুমকি দিয়েছেন টিউলিপ সিদ্দিক। তবে লেবার পার্টির সূত্র নিশ্চিত করেছে যে কৃতজ্ঞতা বোধ থেকে টিউলিপকে ফ্ল্যাটটি দিয়েছিলেন ওই ডেভেলপার। ডেইলি মেইলের খবরে বলা হয়েছে, গতরাতে টরি দলের এমপিরা টিউলিপ সিদ্দিকের মন্ত্রিত্ব থেকে পদত্যাগের দাবি করেছেন। টরি এমপি বব ব্ল্যাকম্যান বলেছেন, সিদ্দিককে তার সম্পত্তির লেনদেনের বিষয়ে অবস্থান স্পষ্ট করতে হবে। তিনি তা ব্যাখ্যা না করলে মন্ত্রী হিসেবে তার এই অবস্থান অযোগ্য। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার হিসেবে টিউলিপ সিদ্দিক বর্তমানে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ Hasina র বোন শেখ রেহানার মেয়ে। এই ঘটনা টিউলিপ সিদ্দিকের জন্য একটি বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে।
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Pre Cadet School and College, Rangpur.
বিষয়টি এখন লেবার পার্টি এবং ব্রিটিশ জনগণের কাছে কতটা বিশ্বাসযোগ্যভাবে ব্যাখ্যা করতে পারেন তার উপর নির্ভর করবে তার রাজনৈতিক ভবিষ্যৎ। Desk report, Sokaler Bani.